Hello friend, KDMS happy family আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই দেখো, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আচ্ছা, কোথায় যাচ্ছি গিয়েই না হয় বলছি কোথায় যাচ্ছি। আর এই যে দেখো, তো উঠে আয়, বাবা গাড়ি বার করবে। তোমার সানগ্লাসটা হাতে যখন তখন ছেড়ে দেবে তো যেখানে সেখানে। চলো।
আজকে পুরো ঘেঁচে গেছে তো আমার কপালটা ঘেঁচে গেছে তো। বাবা দেখো না, কপালটা ঘেঁচে গেছে এসো তুমি।
না। এই দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কালনা স্টেশনে এসে ট্রেনে উঠে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি বলছি। অ্যাকচুয়ালি যাবো হচ্ছে কলকাতা। তো এই প্রচণ্ড গরমের মধ্যে কেন কলকাতায় যাচ্ছি, তো চলো গেলে সবটাই দেখতে পাবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে দেখো, সকালবেলা যখন বেরিয়েছি তখন তো ওয়েদারটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছিল। আর যেহেতু ছিল ছুটির দিন, তো ছুটির দিন বলে ফাঁকা ট্রেনটা, মানে ফাঁকা মানে বসতে পেরেছি। তো এই দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি। চলে এসেছি, সোনাদের খিদে পেয়ে গেছিলো, তো ওদেরকে কিছু খাইয়ে নিতে হবে, ওর জন্য চলে যাচ্ছি। ফার্স্টে ওদেরকে কিছু খাওয়াবো, তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে এগোবো। তো চলো যাওয়া যাক, কী খাওয়া যায় দেখা যাক। এই যে আমরা একটু প্যাটিস খেয়ে নিলাম, একটু চিকেন প্যাটিস খেয়ে নিচ্ছি চারজনায়। খেয়ে তারপরে এবার আমরা যাব। মারাত্মক রোদ।
সব তো হেলমেটের দোকান, কোনটায় যাবে?
ওই ভেতরে যেটা আছে।
ওই দোকানটায় কেন যাওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকে কিনেছি। ওই যে
আমিও ছিলাম না তোমার সাথে?
তুমি ছিলে? ছিলে বোধ হয়।
বোধ হয়।
দেখি এবার।
চলে এসেছি হেলমেট, এটা একদম হেলমেটের শোরুমে। দেখো জাস্ট কালেকশন দেখো, হেলমেটের প্রচুর রয়েছে।
একটু বাচ্চাদের হেলমেট দেখান না।
আমরা এর আগে ওখান থেকে দুবার হেলমেট নিয়েছি, তখন তোমাদের দাদা ভাইয়েরা আমার নিয়েছি, বাচ্চাদের নেওয়া হয়নি আগে।
হেয়ার ব্যান্ডটা খোল বাবা।
সো বাচ্চাদের নিয়ে এবার চলে এসেছি। এই যে দেখো, ওরা তো ভীষণ এক্সাইটেড দেখে। আর এই যে দেখো, আর যেটা হয়েছে, একটা হেলমেট নিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো জানো তো। অ্যাকচুয়ালি দেখো, এই যে স্কাই কালারের যে হেলমেটটা দেখছো, এটা লেডিস হেলমেট। ওইদিকে শেষের যে স্কাই কালারটা, সো ওইটা আমার জন্য ফার্স্টে আমি আর আমার বড় সোনা চয়েস করেছিলাম, কিন্তু আমার ছোটো সোনার একটা অন্য পছন্দ হয়েছে। এই দেখো, ওখানকার দাদারা একদম প্যাকিং করে দিচ্ছে, যেহেতু ওনারা দেখলেন যে আমাদের দুটো বেবি আছে সাথে, তো ওদেরকে নিয়ে এতগুলো ক্যারি করা আমাদের জন্য একটু অসুবিধাজনক হবে, তো তার জন্য ওইভাবে ওরা প্যাকিং করে দিলেন ওনারা।
ভেতরটাতে যাবে না তো? ও মা গো,
তাতে আমাদের কিন্তু বেশ অনেকটা সুবিধা হয়েছে।
আমার দিকে তাকাও তাকাও,
আর যেটা দেখানো হলো না তোমাদের দাদা ভাইয়ের হেলমেটটা নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা দেখিয়ে দেবো।
চলে এসো। হুম হুম হুম, পাঁপড়
আর তোমাদের ভালোবাসা পেলে তো অবশ্যই রোজ রোজ ভিডিও আসবে। সো এটা দেখানো হলো না, তো চলো দেখাবো। আর প্রচুর টাকার হেলমেট কেনা হয়েছে, মানে বেশ। আর যেহেতু সেফটির দিকটা তো ভাবতেই হবে, তো ওর জন্য দামি দামি হেলমেট কিনে নেওয়া হয়েছে।
ও কোন পাপড় বলছে দেখো।
আর এইখানে দেখো ওই গাটিয়া এইসব টাইপের কিছু ভাজাভুজি পাওয়া যায়। আর এটা আমি আর তোমাদের দাদাভাই কলকাতায় গেলেই আমরা কিনি।
তাহলে দাঁড়ালো না, দাঁড়িয়ে যাবে। চলো চলো চলো,
আর এই দেখো এবার ডাকবাজার শোরুমে চলে এসেছি, এখান থেকে নেওয়া হবে তোমাদের দাদাভাইয়ের জন্য রেনকোট। চলো দেখতে থাকো কি কি নিচ্ছি, জাস্ট দেখো একবার।
সামনে তাকিয়ে। কোন দিকটা?
এটা পকেটে
এটা ডাবল এক্সেল
ট্রিপল এক্সেল হয় না?
না।
একটু রাগ হয়েছে আমার সোনার, কেন জানো তো? একটা হেলমেট চয়েস হয়েছিল, দিয়ে একটুখানি বুনুটা দুষ্টু করছিল বলে অন্য একটা নিতে হয়েছে, ওই জন্য আমার পাপাটার খুব রাগ হয়েছে, খুব রাগ হয়েছে। আমার পাপাটা আমার দিকে তাকাচ্ছেও না, আমার পাপাটা আমার দিকে একদম তাকাচ্ছে না, একদম তাকাচ্ছে না। রাগ হয়েছে তো? এই দুঃখ করে দাও, কান্না করে দাও।
তাই কৃষ্ণ দোকানের বিরিয়ানি খাওয়াবি, ওটা তো চিনবি। পড়াশোনা কৃষ্ণর দোকানটা চিনিস তো?
আমি কিছু দোকানে চিনি।
ও, কৃষ্ণর দোকানও হেভি চেনে।
আমি খালি বাড়ির কাছে একটা বিরিয়ানির দোকান আছে, ওইটুকু চিনি।
তুই বাড়ির কাছে বিরিয়ানির দোকান চিনিস? হ্যাঁ হ্যাঁ, এরা দুজন বাড়ির কাছে।
ওই দেখ
ওই কাজটা হয়ে গেলে ভালো করে
কিরাম সোনামা, ভালো খেতে। ফিসকো বিরিয়ানিটাও দারুণ ছিল। চলো আর একটা আসুক।
বুঝতে পারছি
ওই দেখো এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না।
আমিও খাবো। আর
ঠিক আছে, স্টপ। বাহ, এটা নিয়ে এটা নিয়ে
হুম, হ্যাঁ ওটা নিয়ে নিই, নাও।
একটা পর একটা প্লেটই এসে যাচ্ছে।
দারুণ খেতে এটা। ফিশ ফ্রাইটাও ভালো লেগেছে, বাট এটা আরো সুন্দর। সোনাকে মটন দিই, দাঁড়া।
আর এই দেখো তারপর চলে এসেছি শিলেদাসের শোরুমে। আর এই শোরুমটাতেও বেশ কয়েকবারই গেছি, আর আমাদের খুব। আর এটা হচ্ছে কলেজ স্ট্রিটে বর্ণপরিচয় মার্কেটের মধ্যে যে শোরুমটা, সেই শোরুমটা।
আর এইটা কেমন? এইটা ওইটার থেকে এটাই ভালো লাগছে নাকি?
আমরা এইটাতেই অনেক কয়েকবার গেছি। তো শ্রীলেদার্সের কালেকশান তো আর বলার কিছু না, আমাদের দারুণ লাগে, দেখে শুনে নিতে পারলে দারুণ দারুণ। আর এই যে দেখো আমি ভিডিও করছিলাম, আমার বেশ ভালো লাগছিল।
দেখো লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি ডিনারের জন্য, এই সরি লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি শ্রীলেদার্সে।
তো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই।
হ্যাঁ চলো জুতোর কালেকশানগুলো দেখি। এদিকে দেখালাম তোমাদের দাদাভাই জুতো পছন্দ করছে, আর আমি এদিকে একটু বাচ্চাদের জুতো দেখছি, দাঁড়াও দেখ।
ভালো লেগেছে আমার এই জুতোটা, ভালো লেগেছে মামা। আমার না এই জুতোটা ভালো লেগেছে।
মা এই জুতোটা বেশ সুন্দর।
এটা 10, আমার ওটা 10।
ম্যাম ভিডিও।
হ্যাঁ, উফ কি প্রচণ্ড গরম লাগছে।
এটা কি ব্যান্ডেল নাকি?
করে ফেলেছে ছাড়। ফেলেই দিয়েছে, 2 মিনিট লেট কোথায় দেখ।
এই দেখো বাড়ি।
যাব বাড়ি।
চলো
ম্যান যেতে দে।
দেখো বাড়িতে চলে এসেছি, কিন্তু দুষ্টু দুটো কি করছে দেখো। পেস্ট্রিস, সেই সকালবেলা যাওয়া থেকে শুরু করে পেস্ট্রি খাবো পেস্ট্রি খাবো, ওখানে আর কিনে দেওয়া হয়নি। এখন কালনায় ঢুকে কিনে আনা হয়েছে, এখন জমিয়ে মজা করে খাচ্ছে। ভালো খেতে।